লকডাউনের প্রথম থেকে সরকারি নির্দেশকে পাথেয় করে মানুষকে সজাগ করতে সবসময় পুলিশের ভূমিকা ছিল অগ্রণী। ভাঙড়ের একেবারেই অদূরে কলকাতার লাগোয়া কলকাতার লেদার কমপ্লেক্স থানার পুলিশ প্রশাসন বারবার মানুষকে সতর্ক করেছিলেন তার এলাকার মানুষদেরকে। আমরা জানি যে এই থানার আইসি স্বরূপকান্তি পাহাড়ি মশাই তিনি মানুষকে বারবার সজাগ করার জন্য মানুষের দ্বারে ছুটে গিয়েছিলেন, এমনকি বিভিন্ন সময় ত্রাণ নিয়েও লকডাউনের দিনগুলিতে মানুষের সাহায্য পৌঁছেছিলেন। সেই KLC থানার আইসি স্বরূপকান্তি পাহাড়ি মহাশয় সহ আরও করোনায় আক্রান্ত হয়েছেন এই থানার সাতজন পুলিশ আধিকারিক। ইতিমধ্যেই আইসি সেই করোনাকে জয় করে একেবারেই সুস্থ হয়ে ফিরে এসছেন, তানার দায়িত্ব পালন করতে তানার সেই ডিউটিতে আবার জয়েন করেছেন। আমরা সরাসরি সেই আইসি সাহেবের কাছে যাব, তিনি কি বার্তা দেন মানুষকে যে তিনি তানার অভিজ্ঞতার কথা শেয়ার করবেন, কোভিড হাসপাতালে কিভাবে তিনি দিনগুলো পার করলেন এবং এই যে কোভিড জয় করা, কোভিডের সঙ্গে যে লড়াই সংগ্রাম, এই যে তিনি সুস্থ হয়ে আবার ফিরে এসেছেন, মানুষের কাছে কি বার্তা দেয় আমরা সরাসরি আইসি সাহেবের কাছ থেকে শুনে নেব। দীর্ঘ দীর্ঘদিন ধরে যে লকডাউনের প্রথম দিন থেকেই মানুষকে সতর্ক করে করে আসছিলেন যে করোনা থেকে মানুষকে সতর্ক হয়ে থাকতে হবে, কিন্তু মানুষকে সতর্ক করতে গিয়ে আপনি একটা সময় করোনায় আক্রান্ত হয়েছিলেন এবং সেই করোনা জয় করে আবার ফিরলেন নিজের ডিউটিতে দায়িত্ব পালন করতে। কি বলবেন মানুষকে, কি বা কি সতর্ক বার্তা দেবেন মানুষকে?
মানুষকে এটুকুই বলবো, অযথা আতঙ্কিত হবেন না, আর দয়া করে বাড়ির বাইরে যখন বেরোবেন মাস্ক অবশ্যই পরবেন। মাস্কই একমাত্র রাস্তা যেটা আপনাকে কিন্তু এই অসুখ থেকে অনেকটা বাঁচাতে পারে। আর বাজারে হাটে গেলে সামাজিক দূরত্বটা মেনটেন অবশ্যই করবেন, গায়ে গায়ে থাকবেন না, একটু দূরে দূরে দাঁড়িয়ে জিনিসপত্র কিনে বাড়ি ফিরবেন। আর অযথা আতঙ্কিত নিজেও হবেন না, কাউকে আতঙ্কিত করবেন না।
কি কিভাবে খাওয়া দাওয়া করতে হবে এই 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 সিস্টেমগুলোকে মেনে চলতে গিয়ে বা করোনা সংক্রমণ থেকে, যে আপনি কোভিড হাসপাতালে ছিলেন বা কিভাবে খাওয়া দাওয়া করলেন যদি?
খাওয়া দাওয়া একটু প্রোটিন জাতীয় খাবার খেতে হবে, ডিম, মাছ, মুরগির মাংস বা মৌসুম্বি লেবু, পাতি লেবু বা একটু ফল, এগুলো আপনাকে খেতে হবে, বা দুধ, ছানা, এগুলো খেতে হবে। আর একটু একটু সতর্ক থাকতে হবে, মানে যদি এই যেটা বললাম যে ভিড়ে যাব না, বা মাস্ক, যেটা আমি প্রথম থেকেই দেখে এসেছি এবং ডাক্তারবাবুরও সেটাই বললেন যে মাস্ক কিন্তু আপনাকে মানে নাইনটি পার্সেন্ট হলেও কিন্তু আপনাকে বাঁচাতে পারে কোভিডের হাত থেকে। এবং সেই জন্য সবার কাছে আমি অনুরোধ করব, আমার যেহেতু হয়েছিল, যে দয়া করে আপনারা কিন্তু মাস্ক পরতে ভুলবেন না। যদি না পান আমাদের কাছে আসুন, আমরা যেটুকু মাস্ক পাই আমরা দিচ্ছি, সেটা আবার দেবো, কিন্তু মাস্কটা অবশ্যই পরবেন।
আপনি এই যে হাসপাতালে ছিলেন কোভিড হাসপাতালে, যে দিনগুলো কিভাবে পার করলেন?
ছিল একটু আতঙ্ক তো ছিলই, হাসপাতালে যখন ছিলাম ভয় একটু ছিলই, যেহেতু আমার নিজের সুগার আছে, ওটাই আমার চিন্তার বেশি কারণ ছিল। আর বাড়িতে দুই বাচ্চা ছিল, ওদের জন্যই চিন্তায় ছিলাম। কিন্তু মনের আমার জোর ছিল যে আশা করি আমি সুস্থ হব। যাক, ভগবানের আশীর্বাদে আমি তাড়াতাড়ি সুস্থ হয়েছি এবং জয়েন করতে সক্ষম হয়েছি।
আগের মতো আবার ফের কর্মরত অবস্থায় আপনি তেমনভাবে কাজ চালিয়ে যাবেন, যেমন দায়িত্ব আপনার?
হ্যাঁ, সরকারি যা দায়িত্ব আমার উপর আছে সেটা করতেই হবে, অবশ্যই করবো সেটা।
আমরা এই মুহূর্তে শুনে নিলাম কলকাতা লেদার কমপ্লেক্স থানার আইসি স্বরূপকান্তি পাহাড়ি মহাশয়ের কাছ থেকে তিনি যে বার্তাটা দিয়েছেন আমাদেরকে, মূলত প্রত্যেকটা মানুষের প্রত্যেকটা সময় হাটে বাজারে মাঠে স্কুল ঘাটে যে যেখানেই যাবেন না কেন মাস্কটা অবশ্যই পরতে হবে আর নিজেকে সতর্ক থাকতে হবে। কোনো আতঙ্ক নয়, কোনো ভয় নয়, সতর্ক থেকে সাবধানতার সঙ্গে নিজের কাজ নিজেদেরকে করতে হবে এবং সব সময় মাস্ক পরতে হবে। তার এই কথা, তার এই নির্দেশ, তার এই বক্তব্যকে অবশ্যই আপনারা মেনে চলবেন এবং স্বাস্থ্যবিধি মেনে অবশ্যই আপনারা চলবেন, এই আশা রাখবো। আপনারা দেখছেন এনবিটিভি, ক্যামেরায় আফ্রিদি খানের সঙ্গে শাকিরুল ইসলামের report, Kolkata leather complex.
S R Unicom, এখানে সহজ কিস্তিতে নামিদামি কোম্পানির মোবাইল সুলভ মূল্যে পাওয়া যায় এবং বিভিন্ন কোম্পানির fridge, mixer machine, A C, L E D T V, home theatre ও বিভিন্ন ইলেকট্রনিক দ্রব্য সুলভ মূল্যে বিক্রয় করা হয়। ঠিকানা চিনিপুকুর রোড, কাশীপুর, দক্ষিণ চব্বিশ পরগনা। বিস্তারিত জানতে কল করুন nine one five three two double zero three double zero নাম্বারে।
ভাই ভাই হার্ডওয়ার্স অ্যান্ড স্যানিটারি, এখানে এশিয়ান ও বার্জার কোম্পানির পেন্ট পাওয়া যায়। এছাড়াও জলের মোটর ও ফিল্টার মেশিন সহ বিভিন্ন স্যানিটারি দ্রব্য সুলভ মূল্যে বিক্রয় করা হয়। বিস্তারিত জানতে স্ক্রিনে দেওয়া নম্বর।